তোমার জন্য রইল আমার স্বপ্নে ভেজা ঘুম, একলা থাকা শান্ত দুপুর, রাত্রি নিঝুম। তোমার জন্য রইল আমার দুষ্টু চোখের ভাষা, মনের মাঝে লুকিয়ে রাখা অনেক ভালোবাসা। তুমি আমার নীল আকাশের একটি মাত্র পাখি, মন যে চায় সাজিয়ে তোমায় পিঞ্জরে পুষে রাখি। তোমার লাগি বানাবো আমি ছোট্ট সুখের ঘর, সেই ঘরেতে রইব মোরা সারা জীবন ভর। তুমি পাশে থাকলে আমার কেটে যায় সব ডর। মন খোঁজে সারাক্ষণ মনের মতো মন, মনের আশা পূরণ করতে তোমায় প্রয়োজন। শূন্য মনে লুকিয়ে আছে অনেকগুলো আশা, তার মধ্যে অন্যতম তোমার ভালোবাসা। ফুলের চেয়েও মিষ্টি তুমি, হীরার চেয়েও দামি, প্রাণের চেয়েও প্রিয় তুমি, কেমনে ভুলি আমি। তুমি আমার রঙিন স্বপ্ন, আমার চাঁদের আলো, তাই তো তোমায় বেসেছি আমি এতটাই ভালো। তুমি আমার নদীর মাঝে একটি মাত্র কূল, তুমি আমার ভালোবাসার শিউলি বকুল ফুল। ভালোবাসার স্বপ্ন নীল আকাশের মতো সত্য, শিশির ভেজা ফুলের মতো তেমনই তা পবিত্র। এস এম এস হয়ে থাকবো আমি তোমার হৃদয় জুড়ে, রিংটন হয়ে বাজবো আমি মিষ্টি মধুর সুরে। কখনো ভেবো না আমি তোমার থেকে অনেক দূরে, বন্ধু হয়ে আছি আমি তোমার নয়ন জুড়ে। ভালোবাসি ভালোবাসি সবাই বলতে পারে, সত্যিকারের ভালোবাসা কজন দিতে পারে? পৃথিবীর সব কষ্টে যেমন কাঁদা যায় না, তেমনি সব সুখে হাসাও যায় না। কিন্তু ভালোবাসার কষ্ট এমন একটি কষ্ট যে কষ্টে আগুন জ্বলে না, কিন্তু হৃদয় পুড়ে ছাই হয়ে যায়। মানুষ মানুষের জন্য, পাখি আকাশের জন্য, সবুজ প্রকৃতির জন্য, পাহাড় ঝর্ণার জন্য, ভালোবাসা সবার জন্য, আর তুমি শুধু আমার জন্য।